চালের দাম বাড়তে আছে, এখানে বিভিন্ন মিল মালিকরা কিছু লুকিচুরি করতে আছে, কিছু মালিকরা আওয়ামী লীগে আসলো তারা পলে গেছে গা।
এই শেখ হাসিনা কিনলে গেছে এই যুগে, শেখ হাসিনা আবার বাংলাদেশ আইতে হবে, এরপর তা কমবো আবার।
সরকার তো বলেছে যে তারা বাজার খরচ কমিয়ে আনার চেষ্টা করতেছে, তো আপনার কি মনে হয় সরকার কি পারবে?
বুঝতে পারতেছি না, সব জিনিসের তো দাম বেশি দেখছি।
বাজারের দাম কি সহনীয় পর্যায়ে আছে বলে আপনি মনে করেন?
মাত্র আসছি আমি, একটু অন্যদিকে দেখেন।
আচ্ছা, বাজারের দাম কেন বাড়তেছে বলে আপনি মনে করেন?
চালের দাম বাড়তে আছে, এখানে বিভিন্ন মিল মালিকরা কিছু লুকিচুরি করতে আছে, কিছু মালিকরা আওয়ামী লীগে আসলো তারা পলে গেছে গা, এই জন্য আর কি প্রভাবটা পড়ছে। আর এমনি চালের বাজার ওই নতুন যেটা আসছে এটার দাম একটু কম, আর পুরানটার দাম কিন্তু অনেক বেশি। মিনিকেটের বাজার সবচেয়ে বেশি।
আচ্ছা, তো লাস্ট লাস্ট এক সপ্তাহে কি আপনার মনে হয় যে চালের দাম কমেছে বা বেড়েছে, কি মনে হয়?
এক সপ্তাহের মধ্যে আমরা পাইজাম চালটা কমছে আর নতুন আড়াই চালের দাম কমছে, কিন্তু মিনিকেটের দাম বেশি। মিনিকেটের দাম পুরান যে কোনো চালের দাম বেশি, নতুনটার দাম একটু কম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি এখানে বাজার করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার করতে এসেছি।
আচ্ছা, আপনার কি মনে হয় বাজারের দাম কি সহনীয় পর্যায়ে আছে?
বাজারের দাম যারা গরিব তারা বাজার মানে করতেই পারবে না, এক কথায়। সব জিনিসের দাম বেশি, সব আগুন। এই যে লাউ, লাউয়ের দাম হলো ষাট টাকা। তারপরে হলো এই যে এটা হলো মিষ্টি লাউ, এটা হলো ষাট টাকা কেজি। আর এটা হলো ষাট টাকা, মানে যেটা নেবেন সেটা ষাট টাকা। কপি হলো চল্লিশ টাকা, যে কপি আগে পনেরো টাকা বিশ টাকা, এখন ষাট টাকা করে, এই অবস্থা।
আচ্ছা, তাহলে দা- বাজার দ্রব্যমূল্য তো বেড়েছে কিন্তু মানুষের আয় ইনকাম তো বাড়েনি, তাহলে আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে ওই মানে এখন আগে মানে একটু খাইতো, এখন অল্প একটু খাবে, এই মানে খাওয়া দাওয়া একটু মানে তরকারি কম করবে এই আর কি।
এই শেখ হাসিনা কিনলে গেছে এই যুগে, শেখ হাসিনা আবার বাংলাদেশ আইতে হবে, এরপর তা কমবো আবার, বুঝছেন? এছাড়া কমবো না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বা- বাজারের দাম সহনীয় পর্যায়ে নেই এখন?
না না, আগে তেল কিনতাম কয়টা কেজি, এখন তেলে বাজার দিয়া হোটেলের ব্যবসা চাঙ্গুইটা দিতেছে। অ্যাঙ্কার ডাইলা ছিল আগে ষাট সত্তর টাকা কেজি, এখন বেশি হয়েছে এর দাম, আশি টাকা কেজি হয়েছে। সব জিনিসের দাম বেশি।
আচ্ছা, বাজারের দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে সেভাবে কি মানুষের আয় ইনকাম বেড়েছে বলে আপনি মনে করেন?
করতে পারেন। আগে যে টাকা কামাইতো দুই হাজার বিশ সাল দেখছি এইটাই কামাইছে, এখন এইটাই কামা। একজন কারিগরে পাইতে হয় কত ছয়শো, এখন ছয়শো পা এক হাজার টাকা বেতন দিতেছে, দিতেছে না। তাইলে কেমনে চল মানুষ? বাসা ভাড়া আছে, খাওয়ান আছে, একটা মানুষ চলতে গেলে পাঁচশো টাকা খরচ হচ্ছে।
সরকার তো বলেছে যে তারা বাজার খরচ কমিয়ে আনার চেষ্টা করতেছে, তো আপনার কি মনে হয় সরকার কি পারবে?
বুঝতে পারতেছি না, সব জিনিসের তো দাম বেশি দেখছি। এই যে আলু সত্তর টাকা, পেঁয়াজ একশো তিরিশ টাকা হয়ে গেছে, দাম তো বেশি, দাম তো কমছে না।
তাহলে আপনার কি মনে হয় কি করলে বাজার নিয়ন্ত্রণে আসবে?
No idea.
No idea.
বাজারের দাম তো এখন এখন যা বাড়তে আছে এমন কিছু নয়, আগে ছাড়া আরো দিন দিন কমতে আছে।
সব মালের দামই কমতে আছে। আগে যে কপি ছিল ষাট টাকা পিস, এখন চল্লিশ টাকা পিস। এখন
এখানে আপনি কত কোনটা কত করে বিক্রি করছেন?
শসা বেশি ষাট টাকা কেজি, জলপাই বেশি ষাট টাকা কেজি। নতুন হলো আগা ছিল একশো ষাট, কমতে কমতে একশো আইছে। জাস্ট আগা ছাড়া একটু কমতে আছে আস্তে আস্তে। অথচ আমাদের মনে করেন বাঙালি তো যতই দাম কমে কয় দাম বেশি, দাম বেশি। অথচ চাষিরাও তো বাঁচতেইব। চাষিরা তো এক কেজি মাল বিশ টাকা পেলে এতে মনে করেন খরচ আছে, খরচও তো পোষায় না।
বাজার খরচ কিভাবে নিয়ন্ত্রণে আ- আসবে?
সিন্ডিকেট বন্ধ করতে হবে। আবার আপনার ওই বাজারের খুচরা যারা বিক্রি করে পাইকারি থেকে অনেক ডিফার বিক্রি করে, এই জায়গায় যদি দশ টাকা ওই পাশে বিশ টাকা, মানে এক নাই। এটাই সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা। সব জায়গায় একই মার্কেটে একই জিনিস দুই রকম বিক্রি হয়,
আচ্ছা, আপনার কি মনে হয় আমাদের নতুন সরকার কি বাজার খরচ কমিয়ে আনতে পারবে?
এটা বলা কঠিন।
আচ্ছা, বাজারে বাড়তি দামে হ্যাঁ কি কি অসুবিধা হচ্ছে?
মানুষের ইনকাম কম, স্বল্প আয়, তারা যদি আপনি এক কেজি পেঁয়াজ চল্লিশ ষাট টাকা, সেটা যদি একশো বিশ টাকা কিনতে হয়, তখন তার তার তো সে মাসিক যে খরচ তার চলা সম্ভব না।
আচ্ছা, মানুষের তো আয় বাড়েনি কিন্তু বাজার খরচ তো বেড়ে গেছে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে বা আয় তো বাড়ানো কারো সম্ভব হবে না, কীভাবে সম্ভব? বাজার নিয়ন্ত্রণ করেছে সব কিছু দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, তাহলে মানুষ চলতে পারবে।
কিনে বেচতেছি আপনার ফুলকপি চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আলু সত্তর টাকা কেজি বেচতেছি, লাউ সত্তর টাকা পিস বেচতেছি। আগে তো বেচি একশো টাকা পিস, এখন সত্তর টাকা ষাট টাকা এরকম। আবার আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিসও আছে, বিভিন্ন ধরনের মাল আছে, বুঝলেন।
তাহলে আপনি আপনার কি মনে হয় বাজারের দাম কি সহনীয় পর্যায়ে আছে তাহলে?
আগে তো মেলা কম আছে মালের।
আচ্ছা, আপনার কি মনে হয় বাজারের দাম কি সহনীয় পর্যায়ে আছে?
অবশ্যই না, বাজার পর্যায়ে অসহনীয়, সব মালের দাম বেশি।
আচ্ছা, তো বাজারের দাম যেহেতু বেশি, হ্যাঁ দাম যেহেতু বেড়েছে, আপনার কি মনে হয় সেই তুলনায় মানুষের আয় ইনকাম বেড়েছে কিনা?
না, ইনকাম তো বাড়ে না, বরং ইনকাম কমছে আরো। সুতরাং চিন্তাই করা যায় না। যে সবজি ছিল সত্তর টাকা কেজি, ওই সবজি গেছে নব্বই টাকা কেজি। এই শিম এখন থাকার কথা পঞ্চাশ টাকা কেজি, শিম এখন সত্তর টাকা কেজি। কোনো কিছুর দাম কমে নাই, বরং বাড়ছে। সুতরাং মানুষ এখন দুর্বিষহ অবস্থায় আছে।
আচ্ছা, আপনার কি আচ্ছা, আপনার কি মনে হয় কি করলে বাজার নিয়ন্ত্রণে আসবে?
আমার মনে হয় সরকার বাজার তদারকিতে নামা উচিত, তদারকি করা উচিত সরকারের এই মুহূর্তে।
আচ্ছা, নতুন সরকার তো ব- বলছেন যে তারা চেষ্টা করছেন, হ্যাঁ তো আপনার কি মনে হয় তারা কি পারবে?
চেষ্টা তো কই, চেষ্টা তো কোনো লক্ষণ দেখি না, কোনো জায়গায় তো কোনো কার্যক্রম দেখি না, সবই তো গা ছাড়া গা ছাড়া ভাব। আপনি ঘুরে দেখেন কিছু পান কিনা, বাজারে কোনো লোক দেখেন, সরকারি লোক নাই।
আচ্ছা, তো বাজারে বাড়তি দামে কি কি অসুবিধা হচ্ছে বলে আপনি মনে করেন?
এই যে মানুষের চলতে খাইতে অসুবিধা হচ্ছে, মানুষ যে বেলা তিন বেলা খাইতো এখন মানুষ দুই বেলা খাই থাকে, হয়তো কেউ কেউ এক বেলাও খায়। যে জায়গায় দুই দিনে প্রতিদিন মাছ খাইতো এখন দুই দিন একদিন খায়, একবার খায় মাছ, হয়তো মাংস সপ্তাহে একদিন খায়। সবজিও যে সস্তা তাও তো না, সবজিও তো মাংসের মতো দাম হয়ে গেছে।
এখন যা বাড়তে আছে এমন কিছু নয়, আগে ছাড়া আরও দিন দিন কমতে আছে, সব মালের দামই কমতে আছে।
কমতেছে।
আগে যে কপি ছিল ষাট টাকা পিস, এখন চল্লিশ টাকা পিস। আমরা চাই চাউল ডাউল তেল এগুলোর দাম আগে কমাক, এগুলো এগুলো হলো মানুষের নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে। চাউলের দাম কেজি আশি টাকা পঁচাত্তর টাকা, তেলের কেজি দাম বেশি, সরকার এদিক নজর দিতে হবে। কাঁচামাল আজকে একটা দাম আছে, কালকে কমবো আশা করা যায়, উৎপাদন আছে দেশের, শীত সামনে অবশ্যই দাম কমবো, কিন্তু চাউল ডাউল তেল এইগুলোর দাম তো কমেই না, এটা সরকার কোনো নজরই দেয় না।
কি
বললাম বাজারের দাম কি বেড়েছে নাকি কমেছে আপনার কি মনে হয়?
বাড়ছে? বাড়ছে বাড়ছে, হ্যাঁ বাড়ছে।
তাহলে এটা কমিয়ে আনা কিভাবে সম্ভব বলে আপনি মনে করেন?
সম্ভব তত্ত্বাবধায়ক সরকার, ইয়া নির্বাচিত সরকার লাগবো। নির্বাচিত সরকার ছাড়া দ্রব্যমূল্যের দাম কিছুতে কমবো না।
বাজার দাম এখন তো বাড়তেছে না, এখন তো কমতেছে আরো।
বাজারের দাম কমেছে?
জি, আগে ছিল মালের দাম অনেক বেশি, মরিচের দাম ছিল একশো টাকা দেড়শো টাকা, এখন হচ্ছে আশি টাকা একশো টাকা। তবে কমতেছে না, এখন তো বাড়তেছে না।
সংসার চালাতে কি হিমশিম খাচ্ছেন বলে আপনি মনে করেন?
অবশ্যই হিমশিম খাওয়া, কারণ আমাদের যেরকম আয় সেই অনুসারে ব্যয় বেশি আমাদের, তো আমাদের আয় তুলনায় যে ব্যয় বেশি, অবশ্যই তো সংসার পরিচালনা করতে অবশ্যই হিমশিম খেতে হয়।
আচ্ছা, প্রধান উপদেষ্টা বলেছেন তারা খরচ কমিয়ে আনার চেষ্টা করতেছেন, আপনার কি মনে হয় সরকার কি পারবে?
হ্যাঁ, যদি চেষ্টা করে অবশ্যই পারবে, যদি চেষ্টা করে অবশ্যই পারবে সবাই।
বাজার মূল্য কিভাবে কমিয়ে আনা সম্ভব বলে আপনি মনে করেন?
এটা মনিটরিং করা দরকার, প্রতি সপ্তাহে সপ্তাহে মনিটরিং করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনিটরিং করলে বেশি এটা মনে হয় কমবে বেশি মনিটরিং করলে।
আচ্ছা, আপনার কি মনে হয় বাজারের দাম কেন বাড়ছে?
বাজারে আমদানির উপর নির্ভর করে, আমদানি বেশি হলে দাম কমে, আর যদি আমদানি কম হয় তাহলে দাম একটু বাড়ে, এই আর কি কাঁচামালের সিস্টেম এটাই।
কিভাবে বাজার দ্রব্যমূল্য কমিয়ে আনা সম্ভব?
বাজারে দ্রব্যমূল্যের দাম তো কমে গেছে বর্তমানে, তো কমে। যে সিজনে দেখেন একটা কপি দেড় কেজি সাইজের বেচি মাত্র পঞ্চাশ টাকা, আর কেমনি দিব এর তো কমে কন?
স্বর্ণ তো নাই, স্বর্ণীয় নাই, সব জিনিসের দাম বাজার চড়া।
তা আপনার কি মনে হয় কি করলে বাজার নিয়ন্ত্রণে আসবে?
সিন্ডিকেটটা ভাঙতে হবে এবং উৎপাদনের দিকে আমাদের মনোনিবেশ করতে হবে। এবং আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে যিনি উৎপাদন করে থাকেন তার থেকে ক্রেতা ওই প্রোডাক্ট পেতে হলে দুই থেকে তিন হাত ঘুরে আসে, যার কারণে দেখা যাচ্ছে যে প্রোডাক্টের প্রাইসগুলো ইনক্রিজ হয়ে যাচ্ছে। তো সেটা যদি আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে প্রাইসটা রিডিউস হবে বলে আমি মনে করছি।
আচ্ছা, লাস্ট এক সপ্তাহে কি কি দ্রব্যের দাম বেড়েছে বলে আপনি মনে করেন?
কাঁচা সবজি তো যে যদি আমদানি বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে দাম একটু কম থাকে, আর যদি আমদানি কম থাকে তাহলে তো দাম একটু বাড়েই। এই কাঁচা সবজির কোনো ফ্যাক্ট না, মানে মাল যত আমদানি হবে তত দাম কম, আর যত আমদানি কম থাকবে তখন দাম বেশি থাকবেই।
মরিচের কেজি নাকি একশো টাকা বেড়েছে, হ্যাঁ, তো আপনার আপনার এখানে ষাট কেন?
ওনার মরিচ হলো এলসি মরিচ, কারেন্ট মরিচ, এই জন্য একশো টাকা। আমার দেশি মরিচ আমদানি বেশি, ষাট টাকা কেজি। আমার কেনা হলো পঞ্চাশ, বিক্রি ষাট, দশ টাকা লাভ শেষ।
আপনার কি মনে হয় বাজারের দাম কি সহনীয় পর্যায়ে আছে?
না না, এখনো সহনীয় পর্যায়ে আসে নাই, অনেক বেশি সব কিছু।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাজারের মূল্য আজকে অনেক বেশি?
হ্যাঁ হ্যাঁ, বরাবরই বেশি, বরাবরই বেশি।
বাজারের দাম কেন বাড়তেছে বলে আপনি মনে করেন?
এইটা এখন কেন বাড়তেছে? এটা আপনার উপরের লেভেলে যারা আছে তারা এগুলি দেখবে যে বাজারটা কেন নিয়ন্ত্রণে থাকে না, হ্যাঁ, তারা এগুলি ইয়া করবো।